হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু আপনার পাকিস্তানি জেমিচু প্রিন্ট কালেকশন, কিন্তু ফুললি সাড়ে তিন হাত বহরের নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু নিপা ক্লথ স্টোর থেকে।
প্রিন্ট কালেকশন।
এই যেটা দেখেন একদমই নতুন কিন্তু,
আচ্ছা, একদমই নতুন কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি থ্রি ডি।
এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট। আর এই কাপড়টা মনে হবে যে ভিডিওতে মনে হচ্ছে যে হার্ডি হার্ডি, কিন্তু এটা হচ্ছে নরম সফট, সফট কিন্তু, ঠিক আছে।
এটা অনেক সফট, এই কাপড়টা খুবই সফট,
এটা গ্লেজের কারণে মনে হচ্ছে যে হার্ডি, কিন্তু এটা হার্ডি না, এটা কিন্তু নরম সফট, ঠিক আছে।
নরম, একদম সফট।
আপনারা হাতে কাপড় কাপড়টা হাতে নিলেই বুঝতেই পারবেন।
হাতে কাপড় পাওয়ার পরে বুঝতে পারবেন যে এগুলো মার্কেটে কিন্তু আড়াইশো তিনশো টাকা গজ, সেটা ভাইয়ারা অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিবে।
এই যে
শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আপনাদের এখানে, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যার যেটা পছন্দ,
আমরা কিন্তু সারা বাংলাদেশ সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, গ্রামে হোক শহরে হোক যে কোনো জায়গায় বাংলাদেশে।
জি সব জায়গায় ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন একদম ঘরে বসে। বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, যেটাই নেবেন একদম ফুল সাড়ে তিন হাত বহর।
জি, সাড়ে তিন হাত।
অনেক অনেক কালার আছে এখানে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর।
এই যে এটা দেখেন, প্রাইসটা থাকবে কিন্তু খুবই কম, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু এই কালেকশনগুলো।
যেটা দেখছেন সেটাই পাবেন। দামটা খুবই কম, এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে,
অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন।
আর এটার উপরে কিন্তু দারুণ অফার আছে, কিন্তু অফারটা তো বলি নাই, মনেই নাই।
কত করে গজ থাকবে ভাইয়া, কি অফার থাকবে?
অফারটা আগে বলে দিই, অফার হচ্ছে আপনার ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ছয় গজ নিলে delivery charge free. আর গজ কত করে থাকবে? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, একদমই ইউনিক।
এই যে এটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।